আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, খুবই চমৎকার একটি আমল নিয়ে হাজির হয়েছি। একটা হাদিসের আলোকে আমলটি আপনাদের সাথে শেয়ার করব। এই আমলটা দর্শক যদি করতে পারেন, ছোট্ট একটা আমল, সহজ আমল, এটা করতে পারলে আপনাদের সমস্ত কাজের বাধা উঠে যাবে, সব কাজ আপনারা সহজেই সমাধান করতে পারবেন, আঞ্জাম দিতে পারবেন। দর্শক, আপনাদের অনেক কাজের অনেকের সমস্যা থাকতে পারে, বাধা বিপত্তি থাকতে পারে, তাহলে এই আমলটি যদি করার অভ্যাস আপনি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার কাজের মধ্যে, পরিকল্পনার মধ্যে বরকত দান করবেন, সহজে কাজ সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, যে হাদিসটা আপনাদের সাথে শেয়ার করবো, এই হাদিসটা বাইহাকি শরীফের মধ্যে আসছে, সাথে সাথে মেশকাত শরীফের মধ্যে আসছে। হাদিসটা একটা সহিহ হাদিস। দর্শক, আমরা কেউ এই আমলটি মিস করব না, নারী পুরুষ নিজ নিজ জায়গা থেকে সবাই এই আমলটি করার অভ্যাস গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমরা যদি করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া প্রতিশ্রুতি অবশ্যই আমরা ফলাফল পাবো, এর উপকারিতা আমরা লাভ করতে পারবো। দর্শক দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো দুর্দশাগ্রস্ত ব্যক্তির সাহায্য করলো, আমলটা হচ্ছে এইটাই, কোনো দুর্দশাগ্রস্ত বা বিপদগ্রস্ত, কোনো পেরেশানগ্রস্ত ব্যক্তির সাহায্য করা। যদি কোনো ব্যক্তি কোনো দুর্দশাগ্রস্ত ব্যক্তির সাহায্য করে, তাহলে আল্লাহ তাআলা তার জন্য 73 মাগফিরাত লিপিবদ্ধ করবেন, 73টা মাগফিরাত লিপিবদ্ধ করবেন, মানে 73টা ক্ষমার ভাগীশী হয়ে যাবেন। এবং এই 73টা মাগফিরাতের এর উপকারিতা আছে। 73টা মাগফিরাতের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার কথা বলেছেন। দর্শক, 73 মাগফিরাত তার লিপিবদ্ধ হবে, তো এই 73টা মাগফিরাত তার লাভ হওয়ার দ্বারা এই একটা মাগফিরাত, 73টা মাগফিরাতের মধ্যে একটি মাগফিরাত তার সমস্ত কাজের সুরাহা হয়ে যাবে। সুবহানাল্লাহ। 73টা মাগফিরাতের মধ্যে একটা মাগফিরাত তার সমস্ত কাজের সুরাহা হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, সব কাজ সফলতার পৌঁছে দেবে একটা মাগফিরাত। আর বাকি যে 72টা মাগফিরাত থাকবে, বাকি 72 মাগফিরাত কিয়ামত দিবসে তার সম্মান বৃদ্ধির কারণ হবে। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেছেন বিষয়টা, 73টা মাগফিরাত আপনি লাভ করতে পারবেন। এর মধ্যে একটা মাগফিরাতের উসিলায় আল্লাহ তাআলা আপনার সমস্ত কাজ সহজ করে দিবেন, সমস্ত কাজে সফলতা দান করবেন, যে কোনো কাজ আঞ্জাম দিতে পারবেন। আর বাকি 72টা মাগফিরাত আপনার হাসরের মাঠে কাজে দিবে, সেগুলো আপনার মর্যাদা বৃদ্ধির কারণ হবে, আপনি সম্মান লাভ করতে পারবেন, জান্নাতে যাওয়ার উসিলা বনে যেতে পারবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল চমৎকার আমলটি নিয়ে আলোচনা। মানে আপনি অপরের সাহায্য করা, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি দুর্দশাগ্রস্ত ব্যক্তির সাহায্য করার চেষ্টা করবেন। এটা একটা অভ্যাস, কারো যদি এই অভ্যাসটা গড়ে ওঠে, আল্লাহু আকবার, তাহলে তার অনেক ফজিলত লাভ হবে ইনশাআল্লাহ। আপনি গরিব দুঃখী অসহায়দের সাহায্য করার চেষ্টা করবেন, টাকা দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, খাবার দিয়ে হোক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করবার তৌফিক দান করুন, আমিন। এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।